এইখানে এতগুলো মানুষ রুমালি রুটি বানাচ্ছে, পরোটা ভাজতেছে, মানে শুধু এই কাজের জন্য এতগুলো মানুষ। মাত্র দিছে হান্ডি বিফ, এগুলো রেডি করতেছে। আমরা ভিতরে প্রবেশ করতেছি। অবস্থা দেখছেন, এই দেখেন। আর এইটা হচ্ছে হান্ডি বিফ, দেখেন গরম গরম ধোয়া উঠতেছে। আর এটা পেশওয়ারি বিফ, ওই যে নামকিন গোশ বলে এটাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা ষোলো ডিসেম্বর উপলক্ষে চলে এসেছি আবেশ হোটেল। এটা রামপুরা পার হয়ে বনশ্রী। আহ বনশ্রীর লোকেশনটা আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দিব। যাই হোক, এই ব্রাঞ্চটাই ওদের সবচাইতে কাছে আমার অত্যন্ত, এছাড়া মিরপুরে সব। এইখানে আজকে এত ভিড়, আপনারা নিশ্চয়ই ক্যামেরাতে দেখছেন। আমরা এখানে আসছি মূলত একটা খাবার ট্রাই করার জন্য, সেটা হচ্ছে হান্ডি বিফ। কিন্তু আমার আসার পরে মনে পড়লো এখানে ওদের পেশওয়ারি বিফটাও আছে। আমি দেখাবো আপনাদের কিছুক্ষণ পরে। এই দুইটা অর্ডারই আমরা দিতে চাচ্ছি। এখন অর্ডার নিয়ে আসুক, ওয়েটার যদি একটু ফ্রি হয় আসবে, আসলে আমরা অর্ডারগুলো দিব। আর আরেকটা বিষয়, এখানে বসার জন্য যতটা যুদ্ধ করা লাগছে, আমার মনে হয় না কোনো ভিডিওতে এতটা যুদ্ধ করা লাগছে এর আগে। তো ঠিক আছে, খাবার আসুক, আসলে আমরা দেখাচ্ছি কিরকম। এইখানে এতগুলো মানুষ রুমালি রুটি বানাচ্ছে, পরোটা ভাজতেছে, মানে শুধু এই কাজের জন্য এতগুলো মানুষ। প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়। যেটা হচ্ছে কাবাব সেকশন, এখানে হরেক রকমের কাবাব আছে, কেউ চাইলে এখান থেকে নিতে পারেন। হারিয়ালি, অনেক ধরনের আইটেম বা রেশমি সব আছে, সব তান্দুরি চিকেন মশলা সব আছে। এই যে দেখেন, ইউনিক আইটেম অনেক আছে এখানে। তারপর এই যে এখানে মাছ আছে, মানে ফিশ, কোরাল টোরাল সব আছে। কেউ চাইলে এগুলা লাইভ বারবিকিউ করে তারা আপনাকে পরিবেশন করবে অর্ডার। দেখেন ভিতরের অবস্থাটা, এখানে যাওয়ার মতো কোনো অবস্থা নাই আজকে। ষোলোই ডিসেম্বর উপলক্ষে মনে হয় ভিড় অনেক বেশি। মাত্র দিছে হান্ডি বিফ, এগুলো রেডি করতেছে। এগুলো সব এখন চুলায়, আর যেগুলো অলরেডি প্রস্তুত ওইগুলো আমাদের দিবে, আমরা খাবো। টেবিল পাবো কখন আল্লাহ জানে। আমরা ভিতরে প্রবেশ করতেছি।
অবস্থা দেখছেন? এই দেখেন, আজকে ব্লগ করতে সবচেয়ে চ্যালেঞ্জিং ফিল করব আমরা। পাবেন গাজরের হালুয়া, আর এইখানে এই যে সেমাই পায়েসের মতো একটা আইটেম রেডি করছে, আর এই যে জর্দাও আছে। আচ্ছা, এইখানে ওদের এই যে মেনুটা নিয়ে আমি বসছি, দেখেন মেনুর মধ্যে কিন্তু সমস্ত কিছু এই করে দেয়া, প্রাইস গুলো সহ সমস্ত কিছু দেয়া আছে। ভালো করে দেখে নেন, এত কিছু পরে দেখানোর টাইম নেই কিন্তু। আচ্ছা, এইটা আমার পাশের টেবিলের এক আপু, ওনারা এই চাপ অর্ডার করছে। এখানে আসলে টেবিলটা এতই ছোট যে আমরা অর্ডার করতে পারতেছি না। যাই হোক, উনি দয়া করে ভিডিওটা করতে দিচ্ছেন। আচ্ছা, আর এইটা হচ্ছে হান্ডি বিফ, দেখেন গরম গরম ধোয়া উঠতেছে। আর এটা পেশওয়ারি বিফ, ওই যে নামকিন গোশ বলে এটাকে। এটা আমি কখনো ট্রাই করি নাই, ফার্স্ট টাইম ট্রাই করব। ওকে, দেখেন আমাদের রুটি চলে আসছে। একটা রুটি অর্ডার দিছিলাম, এটা বাটার নান। এইখানে মানে প্লেটটা যে ওরা মুইছা রাখবে এই অপশনটাও নাই। চব্বিশ ঘন্টা এই হোটেলটা খোলা থাকে, প্রচুর ভিড়, প্রচুর। এটা আমি ভাবছিলাম ষোলোই ডিসেম্বর উপলক্ষে এখানে ভিড় অনেক বেশি। আসলে এখানে ষোলোই ডিসেম্বর উপলক্ষে না, এখানে সবসময় ভিড় হয় এবং এই সময়টা এর চেয়ে আরো অনেক অনেক বেশি ভিড় হয়। ওকে, এবার আমরা এই হান্ডি বিফ দিয়েই সবার আগে শুরু করি। এই যে দেখেন এখানে কি কি আছে, রসুন, শুকনা মরিচ, আর বিফের পিসগুলা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। নেই, এগুলা মূলত ভাত দিয়ে খাইলে মনে হয় বেশি ভালো হয়। রুটিটা অনেক সফট। বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ। পিওর সরিষা তেলে এটা রেডি করা। এটা যখন আমি খুলছি আমার কাছে এমন একটা অ্যারোমা আসছে, মনে হয়েছে যে আগেই খেয়ে ফেলি। কিন্তু পরবর্তীতে এটা যখন আমি এখন মুখে দিলাম রুটির সাথে, মনে হচ্ছে সরিষার তেলের সাথে এত সুন্দর করে একটা কম্বিনেশন, অসাধারণ অসাধারণ। এইটা এই টেস্টটা আমি বলবো, আমি গ্রামে খুলনা যশোরের দিকে ঘুরতে গেছিলাম, তখন এরকম একটা টেস্ট আমি পাইছিলাম, কাইন্ড অফ ওইরকমই। I like it.
এইবার এই যে মূল আকর্ষণ পেশওয়ারি বিফ, দেখেন কোনো হলুদ মরিচের গুঁড়া কিচ্ছু নাই, মশলা নাই, নামকিন গোশত। দেখি এটা টেস্ট কিরকম, একটু আলুও নেই। দেখেন মিটের পিসটা কত সুন্দর, ধরার সাথে সাথে খুলে আসতেছে। মুখে দেই, বিসমিল্লাহ। অনেকে মনে করবে এই আইটেমটা খাইতে পারবে না, কারণ সাধারণত বাঙালিরা হলুদ মরিচের তরকারি খেয়ে অভ্যস্ত, কিন্তু এই আইটেমটা তাদের অবশ্যই মাস্ট একবার হলেও ট্রাই করে দেখা উচিত। আমি পুরান ঢাকার মানুষ হিসাবে আমি নিজে এই ধরনের বিফ আইটেম, এই সেমটা না, হয়তো এই ধরনের সিমিলার কিছু খেয়েছি, that's why এই টেস্টটা আমার পরিচিত। ভালো, খারাপ না। যাদের মূলত গ্যাস্ট্রিকের সমস্যা আছে বা ঝাল বেশি খেতে পারে না, ওদের জন্য এই আইটেমটা পারফেক্ট। I like it. তো ঠিক আছে, এই খাবারগুলো শেষ করি, করে এরপরে আমরা ফালুদা নিয়ে বসবো। ফালুদাটা দাম কত এবং দেখতে কিরকম সবই দেখাবো। ওকে, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আপনারা নিশ্চয়ই দেখছেন যে আমরা অর্ধেক টেবিল থেকে বের হয়ে তারপরে খাবারগুলো খাইছি, জায়গা নাই। এই যে দেখেন ওদের ফালুদা দিছে, এটার মূল্য সম্ভবত একশো ষাট টাকা। লুকটা দেখছেন অসাধারণ। এই যেটা স্ট্রবেরি আইসক্রিম ইউজ করছে, এখানে চেরি ফল আছে, আনার আছে, বরফ কুচি, কলা, অনেক কিছুই দেখতেছি, জেলো আছে। আগে খাই, খেয়ে দেখি কি রকম। তবে আমার এই পর্যন্ত খাওয়া বেস্ট ফালুদা আমার কাছে লাগছে স্টার হোটেলের ফালুদা। এখন এই ফালুদাটা কি রকম এটা খেলে বুঝতে পারবো। আর হ্যাঁ, ফালুদা সবসময় মিক্স করে খাওয়া উচিত। খাই, বিসমিল্লাহ।
Taste আছে, আলহামদুলিল্লাহ, টেস্ট ভালো। এখানে স্ট্রবেরি ফ্লেভারের যে আইসক্রিমটা না, ওইটার ফ্লেভারটা অনেক বেশি আসতেছে। তবে আমি পার্সোনালি মনে করি একশো ষাট টাকা হিসাবে প্রাইজিংটা একটু বেশি। হুম তো ওকে, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।